আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা শাফিউল মুজনাবিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা স্বাগতম জানিয়ে আমার আলোচনা শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের পর্বের মধ্যে অনেকে অনেক ধরনের প্রশ্ন করেছেন, আমি ইনশাআল্লাহ এগুলোর উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। এক ভাই প্রশ্ন করেছেন, ডায়াবেটিস পরীক্ষার জন্য যে সামান্য রক্ত নেওয়া হয় রোজা অবস্থায়, এটা নিলে রোজা হবে কিনা? হ্যাঁ, উত্তর উত্তর হলো যে ডায়াবেটিস অবস্থায় যদি সামান্য আঙ্গুল থেকে সামান্য রক্ত নেয় রোজা অবস্থায়, তাহলে তার রোজা হবে, কারণ ওখানে বেশি রক্ত নয় যেটার দ্বারা সে দুর্বল হয়ে যাবে। মানে তো দর্শক শ্রোতা, দ্বিতীয় নম্বর বর্ণনা করেছেন, কেউ যদি শিঙ্গা লাগায় রমজান মাসে, কোনো মুসলমান যদি অপর মুসলমানকে শিঙ্গা লাগায়, দুইজনেরই রোজা নষ্ট হয়ে যাবে, কারণ শিঙ্গের মধ্যে অনেক রক্ত টানা হয়, আর যিনি টানেন তার ভিতরে রক্ত ঢুকে, যার থেকে টানেন তার থেকে অনেক রক্ত টানেন, মরা রক্ত বা বা এই খারাপ রক্তগুলো টানার ফলে সে দুর্বল হয়ে যায়, যার কারণে তার রোজা হবে না। হাদিস শরীফে এসেছে, যিনি শিঙ্গে লাগায় এবং যাকে লাগায় কারো রোজা হবে না। প্রশ্ন, কেউ ভুলে কোনো কারণে সাহারি খেতে না পারলে রোজা রাখবে কিনা? হ্যাঁ, অবশ্যই সাহারি খেতে না পারলে রোজা রাখতে হবে, কোনো ধরনের কিছু করা যাবে না। সাহারি খাওয়া হলো সুন্নত, রোজা রাখা হলো ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা রাখতে হবে। এরপরে সাহারি খাওয়া হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। এটা যদি কেউ ভুলবশত বা কোনো কারণে সাহারি খেতে না পারে, তার অবশ্যই রোজা রাখতে হবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।